ऐ लोगो, शायद आइंदा साल और इसके बाद फिर कभी तुमसे यहां मुलाकात ना हो सके। जो तुम्हें गरीब है उन्हें वही खिलाओ जो तुम खाते हो, वही पहनाओ जो तुम पहनते हो, कि सबको अल्लाह ही की तरफ लौटना है। मैं जो कुछ कहूं उसे गौर से सुनो। याद रखो, हर मुसलमान दूसरे मुसलमान का भाई है और तमाम मुसलमान आपस में भाई भाई है।
أشهد أن محمدا رسول الله।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। একটি পাহাড়, একটি জমিন আর একজন মানুষ যিনি জানতেন এটাই তার শেষ হজ। তিনি দাঁড়িয়ে আছেন আরাফার ময়দানে লক্ষ লক্ষ সাহাবীর সামনে। তার চোখে জল, তার কণ্ঠে কম্পন, কারণ আজ তিনি শুধু হজ শেখাচ্ছেন না, তিনি বিদায় নিচ্ছেন। এই ভাষণ, এই মুহূর্ত ইতিহাসের সবচেয়ে হৃদয় বিদারক বিদায়। তুমি কি জানো সেই দিন কি বলা হয়েছিল? দশ হিজরি জিলহজ মাস, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে রওনা হলেন সত্তর হাজার সাহাবী তার সঙ্গে। তিনি বললেন, হয়তো তোমরা আমাকে আর কখনো এই জায়গায় দেখতে পাবে না। আরাফার ময়দানে তিনি দাঁড়িয়ে দিলেন সেই বিখ্যাত খুতবা, যা শুধু মুসলিমদের জন্য নয়, মানবতার জন্য এক চিরন্তন বার্তা। তোমাদের রক্ত, সম্পদ, সম্মান সবই হারাম, যেমন এই দিনের পবিত্রতা। তিনি ঘোষণা করলেন, আর সেই দিনই কোরআনের আয়াত নাজিল হলো, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিন পূর্ণ করে দিলাম। ইতিহাসের শ্রেষ্ঠ মানব বিশ্বনবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পবিত্র জীবনের সর্বশেষ অধ্যায়গুলোর অন্যতম এক দিক হল বিদায় হজ। এই হজ শুধু ইবাদত ছিল না, ছিল এক সর্বজনীন ঘোষণা, যার মাধ্যমে মানবতা, ভ্রাতৃত্ব, সাম্য, ন্যায় ও তাওহীদের অমর বাণী ছড়িয়ে দেওয়া হয়েছিল সমগ্র বিশ্ববাসীর প্রতি। হিজরতের দশম বছর ইসলাম তখন পরিপূর্ণরূপে সুপ্রতিষ্ঠিত। আরবের বিভিন্ন প্রান্তে ইসলামের আলো ছড়িয়ে পড়েছে। ওই বছর আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হজ পালনের অনুমতি দিলেন। এই হজই ছিল তার জীবনের প্রথম এবং শেষ হজ। এটি ইতিহাসে হজ্জাতুল বিদা বা বিদায় হজ নামে খ্যাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হজ পালনের ঘোষণা দেন। তার আহ্বানে সাড়া দিয়ে প্রায় এক লাখ চোদ্দ হাজার সাহাবী তার সঙ্গ লাভের সৌভাগ্য অর্জনে পবিত্র মক্কা নগরীর দিকে রওনা হন। মদিনাতুল মুনাওয়ারার কাছাকাছি জিলহজ মাসের পঁচিশ তারিখে হিজরি দশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একত্রিশটি উট ও একটি ঘোড়াসহ সফরে রওনা হন। তিনি মিকাতস্থ স্থান জুহফা এর কাছে জুলহুলাইফ নামক স্থানে পৌঁছে এহরাম বাঁধেন। এহরামের পূর্বে তিনি গোসল করেন, সুগন্ধি ব্যবহার করেন এবং দুরাকাত নামাজ আদায় করেন।
অতঃপর লাব্বাইক আল্লাহুম্মা হুজ্জান বলে হজের নিয়ত করেন। মক্কায় পৌঁছে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম কাবা তওয়াফ করেন, এরপর সাই করেন এবং কাবা শরীফের সামনে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ দোয়া করেন। তিনি হজে কিরান পালন করেন, অর্থাৎ একই সাথে উমরা ও হজ আদায় করেন। হজের মূল কার্যক্রম আরাফার দিন হিজরি দশ সনের নয় জিলহজ। আরাফার মহান দিনে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ালেন জাবালে রহমতের পাদদেশে। লাখো সাহাবীর সম্মুখে তিনি একটি ভাষণ প্রদান করলেন, যা ছিল মানব ইতিহাসের এক অনন্য দলিল। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আইয়ুহান নাস ইন দুমআকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আ'রাদাকুম আলাইকুম হারাম কাহরমাতু ইয়াউমাকুম হাযা ফি শাহরাকুম হাযা ফি বিলাদিকুম হাযা। হে মানুষ, তোমাদের রক্ত, সম্পদ ও ইজ্জত পরস্পরের উপর হারাম, যেমন আজকের এই দিন, এই মাস ও এই শহরের পবিত্রতা হারাম। এই বক্তৃতায় তিনি নারী পুরুষের সম্মান, নির্যাতন বিরোধিতা, সুদচক্রের অবসান, আমানত রক্ষা, গোঁড়ামি ও জাতপাতের বিভেদ দূর করার আহ্বান জানান। বললেন, কুল্লাকুম মিন আদম ওয়া আদম মিন তারাব লা ফাদ্দলা লিআরবি আলা হাজিমি ওয়ালা আজামি আলাল আরবি ইলাল বিত্তাকওয়া। তোমরা সবাই আদমের সন্তান, আর আদম মাটি থেকে সৃষ্টি। কোন আরবের উপর অনারবের বা অনারবের উপর আরবের শ্রেষ্ঠত্ব নেই, শ্রেষ্ঠত্ব একমাত্র তাকওয়ার ভিত্তিতে। এই বিদায় হজেই কোরআনের একটি কালজয়ী আয়াত নাজিল হয়, যা জানিয়ে দেয় যে ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা হিসেবে পূর্ণতা লাভ করেছে। বর্ণিত হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আল ইয়াউমা আকমালতু লাকুম আলাইকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণতা দান করলাম, তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের জন্য দ্বীন হিসেবে পছন্দ করলাম। এই আয়াত শোনার পর সাহাবীদের চোখে অশ্রু ঝরে পড়ে। তারা বুঝে নিয়েছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিদায়ের সময় ঘনিয়ে এসেছে। বিদায় হজের পরে মদিনায় ফিরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি দিন বেঁচে ছিলেন না। এর প্রায় একাশি দিন পর বারোই রবিউল আউয়াল সোমবার দুনিয়া থেকে বিদায় নেন। এটাই ছিল তার পক্ষ থেকে উম্মতের প্রতি শেষ মহান শিক্ষা ও দায়িত্বের ঘোষণা। বিদায় হজ শুধু একটি ইবাদত নয়, ছিল নবুয়তের জীবন্ত সমাপ্তি, দ্বীনের পূর্ণতা এবং মানব জাতির কল্যাণের বার্তা।
এই হজ আমাদের এক চিরন্তন শিক্ষা, মানবতা, ন্যায়, তাকওয়া এবং ইসলামের সার্বজনীনতার বার্তা দেয়। বিদায় হজের ভাষণ ও শিক্ষা অনুযায়ী জীবন গড়া সবার কর্তব্য। জাতিগত, ভাষাগত বিভেদ ভুলে ঐক্যের এক পতাকা তলে এসে দাঁড়াতে হবে এবং রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া পথ নির্দেশে জীবনের প্রতিটি অধ্যায় আলোকিত করতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি আপনাদের মাঝে উপস্থাপন করতে গিয়ে আমার নিজেরই হৃদয় আবেগ আপ্লুত হয়ে গিয়েছে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালোই লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।